পড়াবেন আর মৃদু মৃদুস্বরে যে আলোচনা সবার মুখে মুখে সেটা হলো বিএনপি সরকারে কে হচ্ছেন রাষ্ট্রপতি স্পিকার ডেপুটি স্পিকার হিসেবেই বা কার নাম শোনা যাবে কারা হচ্ছেন এই সরকারের মন্ত্রী পরিষদের সদস্য আজকের বিষয় হচ্ছে তবে কি ডক্টর ইউনিসি হচ্ছেন প্রেসিডেন্ট বিস্ময়কর চমক থাকছে তারেক রহমানের মন্ত্রিসভায় অনেকে এই প্রশ্নটি অনেক আগে থেকেই করছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি আসলে নির্বাচিত সরকারের প্রেসিডেন্ট হবেন এরকম কথাও চাউর হয়েছে যে মোহাম্মদ ইউনুস বিএনপির মূর্তির নিয়ে ইতিমধ্যে আলোচনা হচ্ছে কারা বিএনপির মূর্তির জায়গা পাচ্ছে তবে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত জায়গা হচ্ছে রাষ্ট্রপতি কে হবেন অবশেষে জানা গেল রাষ্ট্রপতি হওয়ার দৌড়ে এগিয়ে আছেন বিএনপির মহাসচিব পাশাপাশি ডক্টর কেউ নাকি রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দিতে পারেন তারেক রহমান এখন কথা হচ্ছে ডক্টর ইউনুসকে রাজি হবেন কিনা আমরা দেখব মন্ত্রী সভায় কারাগারা স্থান পাচ্ছেন এবং ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি হিসেবে কতটা যোগ্য মনে করতেছেন তারেক রহমান বা বিএনপি চলুন আমরা দুইটা আলোচনা দেখব এরপর বিস্তারিত কথা বলবো ভূমিদশ বিজয়ের মধ্য দিয়ে সরকার গঠনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের নতুন সরকার প্রধান ও প্রধানমন্ত্রী তারেক রহমান তার মন্ত্রীসভায় কাদের স্থান দিচ্ছেন এ নিয়ে এই মুহূর্তে সর্বত্র আলোচনা চলছে বাংলাদেশের কান্ডারি হতে তারেক রহমানের এখন আর শুধু কিছু আনুষ্ঠানিকতা বাকি সংসদ সদস্যদের শপথ সংসদীয় দলের বৈঠক নেতা নির্ধারণ সর্বোপরি সেই নেতাকে সবার পক্ষ থেকে আমন্ত্রণ জানানো এবং সরকার গঠন এই সব প্রক্রিয়ার গোড়ার কথা শপথ এরই মধ্যে সর্বত্র ফিসফাস শুরু হয়ে গেছে কে পড়াবেন আর মৃদুস্বরে যে আলোচনা সবার মুখে মুখে সেটা হলো বিএনপি সরকারে কে হচ্ছেন রাষ্ট্রপতি স্পিকার ডেপুটি স্পিকার হিসেবেই বা কার নাম শোনা যাবে কারা হচ্ছেন এই সরকারের মন্ত্রিপরিষদের সদস্য এসব প্রশ্নের জবাব খুঁজতেই আজকের এই আয়োজন তারেক রহমানের টেবিলে এখন এমপি আর টেকনোক্রেট কোটায় কারা মন্ত্রী হতে পারেন তার তালিকা এখনো কিছুই চূড়ান্ত হয়নি তবে তাই বলে নেই আলোচনা পর্যালোচনা সাথে ঘনিষ্ঠ বিভিন্ন সাথে আলাপ করে যতটুকু জানা গেছে প্রাথমিকভাবে মন্ত্রীসভা মন্ত্রিসভা হতে পারে চল্লিশ জন থেকে পঁয়তাল্লিশ জনের পঁয়তাল্লিশটি গাড়ি ও বাসাও তৈরি আছে বিদায়ী সরকারের পক্ষ থেকে এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মধ্যে অর্ধেক মন্ত্রী ও বাকি অর্ধেক প্রতিমন্ত্রী হতে পারেন দুই সালে কোনো এক সময়ে বিএনপি সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী ও সমমর্যাদার উপদেষ্টা ও বিশেষ সহকারী মিলে মন্ত্রিসভার সদস্য সংখ্যা ষাট ছাড়িয়ে গিয়েছিল এ নিয়ে তখন বেশ সমালোচনাও হয়েছিল এজন্য এবার বিএনপি বেশ সতর্ক রয়েছে প্রাথমিকভাবে যোগ্যতা ও সরকার প্রধানের চাহিদা অনুযায়ী মন্ত্রীসভায় নাম অন্তর্ভুক্ত হবে পরে অতীতের রেওয়াজ অনুযায়ী যেসব অঞ্চল বিশেষ করে পুরাতন একুশ জেলা কিংবা নতুন চৌষট্টি জেলার যাদের প্রতিনিধিত্ব থাকবে না সেসব এলাকা থেকে মন্ত্রী প্রতিমন্ত্রী নেওয়া হতে পারে মন্ত্রিসভার সদস্য কতজন হবেন ও কারা হবেন তা সম্পূর্ণ নির্ভর করবে প্রধানমন্ত্রী তথা তারেক রহমানের সিদ্ধান্তের ওপর সংখ্যার ব্যাপারে আইনের কোনো বাধ্যবাধকতা নেই বিভিন্ন সূত্রে যতটুকু জানা গেছে মন্ত্রিসভায় দলের স্থায়ী কমিটির মধ্যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সালউদ্দিন আহমদ ডক্টর মঈন খান আমির খুশরু মাহমুদ চৌধুরী ইকবাল হাসান মাহমুদ টুকু মেজর অবসরপ্রাপ্ত হাফিজুদ্দিন ডক্টর এ জেড এম জায়দ হোসেন স্থান পাওয়ার সম্ভাবনা রয়েছে টেকনোক্রেট কোটা স্থায়ী কমিটি সদস্য সেলিমা রহমান স্থান পেতে পারেন দলের সহ সভাপতি ও উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে আব্দুল আওয়াল মিন্টু ডক্টর ওসমান ফারুক এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নেত্রকোনা থেকে নির্বাচিত লুৎফুজ্জামান বাবর টাঙ্গাইলের আব্দুল সালাম পিন্টু রাজশাহীর সাবেক মেয়র মিজানুর রহমান মিনু হবিগঞ্জের জি কে গোস সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে ও মৌলভীবাজারের নবনির্বাচিত এমপি নাসের রহমান সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাবেক মন্ত্রী হারুনা রশিদ খান মুন্নুর মে মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি নবনির্বাচিত এমপি আফরোজা খানম রীতা লালমনি তিন থেকে নির্বাচিত এমপি আসাদুল হাবিব দুলু চাঁদপুরের এমপি ডক্টর এহসানুল হক মিলন কুমিল্লার দেবীদারের এমপি শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাবেক অর্থমন্ত্রী এ এম এস কিবরিয়ার ছেলে সদ্য যোগ দিয়ে হবিগঞ্জ এক আসন থেকে নির্বাচিত এমপি রেজা কিবরিয়া খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক পিএস ও পাবনা আসন থেকে নির্বাচিত এমপি শামসুর রহমান শিমুল বিশ্বাস জোটের শরিক বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপির সভাপতি ভোলা থেকে নির্বাচিত এমপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ঝিনাইদহ থেকে নির্বাচিত সদ্য সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান কুমিল্লার জাকারিয়া তাহের সুমন মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী হিসেবে স্থান পেতে পারেন টেকনোক্রেট কোটায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি আহমেদ ও মিডিয়া সেলের প্রধান ডক্টর পাবেলের মন্ত্রিসভায় স্থান পাওয়ার সম্ভাবনা রয়েছে মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে স্থান পেতে পারেন জোটের শরিক দলের নেতা নবনির্বাচিত এমপি মাথাল মার্কানিয়ে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন থেকে নির্বাচিত গণসংহতি আন্দোলনের জোনেদ সাকি গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি পটুয়াখালী থেকে ট্রাক মার্কা নিয়ে নির্বাচিত নুরুল হক নূর ডাকসুর সাবেক জিএস ও দলের যুগ্ম মহাসচিব নরসিংদী থেকে নির্বাচিত এমপি খায়রুল কবির খোকন লক্ষ্মীপুর থেকে নির্বাচিত এমপি দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের ছেলে যশোর পাঁচ থেকে নির্বাচিত এম অনিন্দ ইসলাম অমিত বিএনপির আইন বিষয়ক সম্পাদক নেত্রকোনা থেকে নির্বাচিত এমপি ব্যারিস্টার কায়সার কামাল পঞ্চগড় থেকে নির্বাচিত সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নৌশাদ জমির সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ঢাকা থেকে নির্বাচিত এমপি ইশরাক হোসেন বিএনপির সাবেক মহাসচিব ওবায়দুর রহমানের মেয়ে ফরিদপুর থেকে নির্বাচিত এমপি শামা ওবায়দ ইলিয়াস আলীর স্ত্রী সিলেট থেকে নির্বাচিত তাহমিনা রুশদির লুনা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক খুলনা তিন থেকে নির্বাচিত এমপি রকুল ইসলাম বকুল নিজের দল বিলুপ্ত করে সদ্য বিএনপিতে যোগ দিয়ে ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে মাওলানা মামুনুল হককে হারিয়ে নির্বাচিত এমপি ববি হাজ্জাজ খাগড়াছড়ির এমপি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া সাবেক মন্ত্রী মীর নাসিরের ছেলে চট্টগ্রাম থেকে নির্বাচিত ব্যারিস্টার মীর হেলাল সাবেক উপদেষ্টা হাসিনার ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যু বরণকারী সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরী সাবেক মন্ত্রী আবদুল্লা আল নোমানের ছেলে চট্টগ্রাম দশ থেকে নির্বাচিত এমপি সাইদ আল নোমান বান্দরবান থেকে নির্বাচিত এমপি সাচিং প্রু শিক্ষক নেতা দাউদকান্দি থেকে নির্বাচিত সেলিম ভূঁইয়া সাবেক মন্ত্রী ফজলুর রহমান পটলের মেয়ে ব্যারিস্টার শারমিন পুতুল প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে পারেন এছাড়া টেকনোক্রেট কোটায় তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ও সদ্য নিয়োগ পাওয়া দলের যুগ্ম মহাসচিব সিলেটের অ্যাডভোকেট হুমায়ুন কবির ও কুমিল্লা জেলা বিএনপির সাবেক সভাপতি ইয়াসিন প্রতিমন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় স্থান পেতে পারেন এছাড়া স্থায়ী কমিটি সদস্য মির্জা আব্বাস নাটোরের রুহুল কুদ্দুস তালুকদার দুলু মাগুরার অ্যাডভোকেট নিতাই রায় রায়চৌধুরী বগুড়ার এমপি নুরুল ইসলাম মনি কিশোরগঞ্জের অ্যাডভোকেট ফজলুর রহমান মন্ত্রিসভায় স্থান পেতে পারেন দলের স্থায়ী কমিটি সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ডাকসু সাবেক ভিপি আমানুল্লাহ আমান সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি বরিশালের অ্যাডভোকেট জয়নাল আবেদিন বরিশালের মুজিবুর রহমান সারোয়ার মন্ত্রিসভায় স্থান পেতে পারেন লন্ডন বিএনপি সাবেক সভাপতি নবনির্বাচিত এমপি এম এ মালেক অথবা ওই আসনটি ছেড়ে দেওয়া সিলেট জেলা বিএনপি সভাপতি আব্দুল কায়ুম টেকনোক্রেট কোটায় মন্ত্রিসভায় স্থান পেতে পারেন সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি নোয়াখালী থেকে নির্বাচিত এমপি ব্যারিস্টার মাহবুবুদ্দিন খোকন কালীগঞ্জের এমপি ছাত্রদলের সাবেক সভাপতি ফজলুল হক মিলন বরিশালের জহিরুদ্দিন স্বপন জামালপুর থেকে নির্বাচিত এমপি এক সময়কার বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবুল সহ আরও অনেকে মন্ত্রিসভায় স্থান পাওয়ার আশায় আছেন নিতাই রায় চৌধুরীকে স্থান না দিয়ে তার জায়গায় টেকনোক্রেট কোটায় নিপুণ রায় চৌধুরীকে প্রতিমন্ত্রী করা হতে পারে তবে চল্লিশ সদস্যের মন্ত্রীসভা হলে দশ শতাংশ হিসেবে মাত্র কোটায় মন্ত্রী প্রতিমন্ত্রী করা যাবে দলের স্থায়ী সদস্য চারজনকে নজরুল ইসলাম খান ডক্টর মইন খান কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্য থেকে যে কেউ পরবর্তী রাষ্ট্রপতি হতে পারেন ডক্টর খন্দকার মোশারফের নামও শোনা যাচ্ছে তবে নজরুল ইসলাম খানের সম্ভাবনা বেশি বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মেয়াদ শেষ হওয়ার পর রাষ্ট্রপতি নিয়োগ হলে আরও কিছুদিন তাদের অপেক্ষা করতে হবে এই অবস্থায় মন্ত্রীর মর্যাদায় নজরুল ইসলাম খানকে আপাতত উপদেষ্টা করা হতে পারে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে সাবেক সচিব ইসমাইল জবিউল্লাহর নামও শোনা যাচ্ছে তাকে টেকনোক্রেট কোটায়ও মন্ত্রী করা হতে পারে প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর এলাহি নাম শোনা যাচ্ছে নতুন সংসদের স্পিকার হিসেবে মেজর অবসরপ্রাপ্ত উদ্দিন ও ডক্টর আব্দুল মঈন খানের নাম শোনা যাচ্ছে মধ্যবয়সী একজনকে ডেপুটি স্পিকার হিসেবে নিয়োগ করা হতে পারে জুলাই সনদ অনুযায়ী বিরোধী দল থেকে আরও একজন ডেপুটি স্পিকার করা হবে এক্ষেত্রে জামায়াত ইসলামী থেকে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের নাম প্রস্তাব করা হতে পারে নোয়াখালীর মোহাম্মদ শাহজাহান চিফ হুইপ হতে পারেন হারিস চৌধুরীর মতো প্রতিমন্ত্রীর মর্যাদায় রাজনৈতিক সচিব রাজনৈতিক পিএস এপিএস প্রোটোকল অফিসার এই চারটি পদে অথবা বিশেষ সহকারী হিসেবে যে কোনো পদমর্যাদার নবনির্বাচিত এমপি মিয়া নুরুদ্দিন অপু দলের নতুন মুখপাত্র মাহাদি আমিন আতিকুর রহমান রুম্মনকে দেখা যেতে পারে প্রেস সচিব হিসেবে ডক্টর সালে শিবলি সরকারিভাবে নিয়োগ পেতে যাচ্ছেন বলে জানা গেছে ডেপুটি প্রেস সচিব সহ প্রেস টিমে আরও কারা থাকতে পারেন সেটা জানা যায়নি একটি সূত্র জানাচ্ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের তিন থেকে চারজন সদস্যকে মন্ত্রী পরিষদে রাখা নিয়ে ভাবছে বিএনপি এরা হলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকি তথ্য এবং বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং পরিকল্পনা উপদেষ্টা ড ওয়াহিউদ্দিন মাহমুদ দলটির পর্যবেক্ষণ হচ্ছে এসব উপদেষ্টা যোগ্যতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন গণবুত্থানের পরবর্তী অস্থির সময় নিজেদের যোগ্যতা প্রমাণ রেখেছে ফলে এসব উপদেষ্টাকে দেশের জন্য কাজে লাগাতে ইতিবাচক বিএনপি আপত্তি না থাকলে নতুন মন্ত্রী পরিষদে টেকনোক্রেট হিসেবে এদের মধ্য থেকে তিন চারজন জায়গা পেতে পারেন প্রিয় দর্শক আজকের আয়োজনটি এ পর্যন্তই আমন্ত্রণ জানাচ্ছি স্পেশাল পর্যালোচনায় আমাদের আজকের বিষয় হচ্ছে তবে কি ডক্টর ইউনিসি হচ্ছেন প্রেসিডেন্ট বিস্ময়কর চমক থাকছে তারেক রহমানের মন্ত্রিসভায় অনেকে এই প্রশ্নটি অনেক আগে থেকেই করছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি আসলে নির্বাচিত সরকারের প্রেসিডেন্ট হবেন এরকম কথাও চাউর হয়েছে যে যে মোহাম্মদ বিএনপি বা জামাত ক্ষমতায় কেন প্রেসিডেন্ট করবে তো বাজারে অনেক ধরনের খবরই ঘুরে বেড়ায় এগুলো আসলে খবর নয় গুজব গুঞ্জন রটনা তো সেই সব পেরিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যাচাই বাছাই করতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে কি কোনো প্রস্তাব পেয়েছেন নতুন সরকারের প্রেসিডেন্ট হবার জন্য দেখুন মোহাম্মদ আন্তর্জাতিক একটা গ্রহণযোগ্যতা রয়েছে বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে তিনি খুবই বিশ্বস্ত একজন মানুষ গণ পরে মোহাম্মদ ইউনুসের ব্যক্তিগত ইমেজ এবং ক্যারিশমার কারণে আমরা কিন্তু ভারতের ভয়াবহ আগ্রাসন থেকে স্থির দাঁড়িয়ে থাকতে পেরেছিলাম তার জায়গায় অন্য কোনো বিশিষ্ট ব্যক্তি হলে এটা পারতেন কিনা সেটা নিয়ে বড় ধরনের প্রশ্ন রয়েছে মোহাম্মদ ইউনুস অন্তত আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে দৃঢ়তার সঙ্গে এই আঠারো মাস উপস্থাপন করেছেন এটা আমাদের কাছে অত্যন্ত বড় একটা বিষয় মোহাম্মদ ইউনুস নানা কারণে বাংলাদেশের পোস্টার বয় হয়ে উঠেছেন কারণ আগে থেকেই ক্ষুদ্র ঋণ নিয়ে তার কাজের কারণে বিশ্বব্যাপী একটা ইতিবাচক অবস্থান আছে ফলে এই সরকারের যখন তিনি প্রধানের দায়িত্ব নিয়েছেন তখন নানাভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তের রাষ্ট্রের সাহায্য সহযোগিতাও পেয়েছেন ফলে কূটনীতির ক্ষেত্রে মোহাম্মদ ইউনুসের এই আঠারো মাস সফলই বলা যায় যদিও বহু বহু ব্যর্থতা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই কূটনৈতিক সাফল্যকে প্রশ্নবিদ্ধ করেছে যাই হোক মোহাম্মদ ইউনুস কি আসলে যদি প্রস্তাব পান তাহলে নির্বাচিত সরকারের প্রেসিডেন্ট হবেন আমি নানাভাবে খোঁজখবর নেবার চেষ্টা করেছি বিএনপির নীতি নির্ধারকদের কাছ থেকে শুরু করে সরকারের অভ্যন্তরে মোহাম্মদ ইউনুসের যারা নিকটজন আছেন সেই সব সূত্র সব সূত্রগুলোই ইতোমধ্যে নিশ্চিত করেছে যে না মোহাম্মদ ইউনুসকে এই ধরনের কোনো প্রস্তাব এখন পর্যন্ত দেয়া হয়নি যে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার পর তাকে প্রেসিডেন্টের দায়িত্ব দেয়া হবে অনেকে মনে করেন যে যদি নির্বাচিত সরকারের প্রেসিডেন্ট হিসেবে মোহাম্মদ ইউনুস থাকে তাহলে তারেক রহমানের এই সরকারটি আরো শক্তিশালী হতে পারে কিন্তু যেহেতু এখন পর্যন্ত বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কোনো ধরনের প্রস্তাব দেওয়া হয়নি বা এই বিষয়ে আলাপ আলোচনা হয়নি সুতরাং এটাকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে দেখার কোনো কারণ নেই আর যদি তারেক রহমান মোহাম্মদ ইউনুসকে প্রস্তাব দেন তাহলে তখন কি করবেন তখনই জানা যাবে তবে একটা শ্রেণীর মানুষের মনের মধ্যে এই চিন্তাটা আছে যে মোহাম্মদ তো ব্যক্তিগত ইমেজের কারণে সারা বিশ্বে বাংলাদেশকে ভালোই তুলে ধরেছেন আঠারো মাস এখন তাকে মূল কর্তৃত্বে না রেখে বরং প্রেসিডেন্ট হিসেবে পদেও যদি রাখা যায় তাহলে সেটা আমাদের জন্য ইতিবাচক হবে যাই হোক এই বিষয়ে এখন পর্যন্ত আমরা স্পষ্ট হতে পারছি না তবে বাজারে আলোচনাটা আছে দেখুন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠিত হবার পর প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান প্রেসিডেন্ট কে হবেন মোহাম্মদ ইউনুসের কথা যদি বাইরে রাখি তাহলে আলোচনা আছে দলের ভিতরে ডক্টর খন্দকার মোশারফ হোসেন আপনারা নিশ্চয়ই জানেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন প্রেসিডেন্ট হিসেবে গড়ে অসাধারণ ভূমিকা আছে তার তাছাড়া তিনি এখন স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে সবচেয়ে বয়স্ক একজন মানুষ সম্মানিত মানুষ সুতরাং তিনি যদি এই পদ অলঙ্কৃত করেন তাহলে সেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে বা বিএনপির জন্য একটা ইতিবাচক দিক হবে এর বাইরে বিএনপির আরো বুদ্ধিবৃত্তিক ব্যক্তিবর্গ আছেন তারাও সামনে আসতে পারেন তবে আমরা কি দেখেছি যে প্রেসিডেন্ট এরপরে তার সঙ্গে মতের দ্বিমত হয়েছে ইয়াজ আহমেদকে বিএনপি প্রেসিডেন্ট বানিয়েছিল কিন্তু ইয়াজুদ্দিন আহমেদ বিএনপির সেই স্পিরিটকে ধরে রাখতে পারেন এবং দেশকে একটা অতল গহ্বরের দিকে ছেলে দিয়েছিলেন তার আহ যেটা না থাকার কারণে ফলে এবার অবশ্যই প্রেসিডেন্ট কাকে বানানো হবে সেই বিষয়টির ক্ষেত্রে বিএনপিকে পুঙ্খানুপুঙ্খ ভাবে ভাবতে হবে আবার দেখুন হ্যাঁ বিজয় হবার কারণে জুলাই সনদে প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টরের ক্ষমতার ভাষামতের একটা উদ্যোগ আছে সেটি যদি বাস্তবায়িত হয় তাহলে প্রধানমন্ত্রী আগে যেমন একচ্ছত্র ক্ষমতা ভোগ করতে পারতেন বা প্রয়োগ করতে পারতেন সেই জায়গাগুলোতে পরিবর্তন আসবে প্রেসিডেন্টের কাছেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষমতা চলে যাবে ফলে প্রেসিডেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন আগের যে কোনো সরকারের চেয়ে তো সেই বিবেচনায় বিএনপি কাকে প্রেসিডেন্ট করবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীরভাবে পর্যবেক্ষণের বিষয় তো প্রিয় দর্শক দেখা যায় এক সময়ই বলে দেবে আবার আরেকটি প্রশ্ন অনেকেই করছেন নির্বাচনের ফলাফলের পর যে বিএনপি কি জাতীয় সরকার গঠন করবে কি না দেখুন জাতীয় সরকারের কনসেপ্টটা আপতকালীন হয় যে একটা গণঅভ্যুত্থানের পরে বা দুর্যোগকালীন সময়ে সবার একমত হওয়া জাতীয় সরকার গঠন করা যায় কিন্তু এখন জাতীয় সরকার গঠন করার প্রয়োজন আসলে নেই কারণ বিএনপি কয়েকটি দলের সঙ্গে রাজনৈতিক করেছে। সেই জোটবদ্ধ রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকার গঠন করতে পারে যেমন আমদালি রহমান পার্থকে নিয়েছেন নুরুল হক নূরকে নিয়েছেন তো তাদেরকে সরকার অন্তর্ভুক্ত করতে পারবেন জুনায়দ সাকি আছেন অন্তর্ভুক্ত করতে পারেন কিন্তু জাতীয় সরকার জাতীয় সরকার করতে হলে তো তাহলে এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ কেউ নিতে হবে তো সেটা আসলে বিএনপি করবে না এটা একদম স্পষ্টই কারণ বিএনপি নিরঙ্কুশ আসন পেয়েছে তারা সরকার এককভাবে গঠন করছে আর অপরদিকে বিরোধী পক্ষ থাকতে হবে বিরোধী পক্ষ না থাকলে তো এই রাষ্ট্রের অসঙ্গতিগুলো কে ধরিয়ে দেবে আবার একটা ভঙ্গুর সরকার হবে যেমন দু সালের পরে শেখ হাসিনা করেছিলেন জাতীয় পার্টি সরকারেও ছিল বিরোধী দলেও ছিল তো এই ধরনের পরিস্থিতি আসলে সরকারের জন্য কখনোই ভালো না বা রাষ্ট্রের জন্যেও ভালো নয় সেক্ষেত্রে বিএনপি তার মতো সরকার গঠন করুক অন্যদিকে বিরোধী দল হিসেবে দলীয় জোট দর্শক আলোচনা শুনে যা শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দিলে হয়তোবা তিনি করবেন না তবে তারা ক্রমা দিবেন কিনা এটাও একটা বড় বিষয় আর যতটুকু জানতে পেরা হয়েছে যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেই রাষ্ট্রপতি বানানো হচ্ছে এবং তাকেই রাষ্ট্রপতি বানানো হবে কিন্তু সব যদি এটা বাস্তবতে হয় এটা আসলে কতটুকু যোগ্য হবে কারণ মির্জা ফখরুল তো একজন রাজনৈতিক ব্যক্তি এবং তিনি এবং সমালোচিত আলোচিত অনেক কিছু কিন্তু এমন ব্যক্তি রাষ্ট্রপতি হওয়ার চাইতে একজন নিরপেক্ষ ব্যক্তিকে রাষ্ট্রপতি বানালে হয়তোবা আরও বেশি ভালো হতো হতে পারে বিভিন্ন সুশীল বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু ডক্টর ইউনুস্ক রাষ্ট্রপতি যদি বানানো হয় বা চেষ্টা করা হয় বা তারা মানে প্রস্তাবটা কমপক্ষে দেন তাহলে হয়তো বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নজিরবিহীন একটা কাণ্ড হতে যাবে দর্শক এর আলোচনাগুলো শুনেছেন শুনে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন